হুম না, রাউন্ড টু। গ্লাস তো খালি খালি হচ্ছে, এটা রাউন্ড টু না থ্রি? গ্লাস তো বেশি দেখা যায়। এই হলো গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার, আমরা এটাতেই বসলাম। এখানে মিষ্টিও আছে, প্লাস ঘোল খাওয়া হবে। এই যে এখানে অনেক ধরনের মিষ্টি, আশেপাশে বহুত জায়গায় ওনার সব মানে নানু বাড়ি, দাদু বাড়ি। জাহিদ ভাই, আপনার নানু বাড়ি না এটা, না কি বলছিলেন?
বিক্রমপুর আমার অরিজিন ভাই, আমি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমরা সবাই মিলে যখন আসছি এখন টু হান্ড্রেড পার্সেন্ট। এখন একটু জোর বাড়লো না? যে আমাদের সাথে নতুন জয়েন করছে আজকে, দেখেন নতুন একটা ফেস দেখাই, যদি সে বহুত পুরানো Biker, আমাদের সাথে নতুন, এর সাথে বাইক টেনে কেউ পারবে না।
সমস্যা আছে একটা, জেনে তবে এই যে এটা কি এখন এই ব্রেক?
হুম
আপু আপনার শুক্রবারে শনিবারে।
তো এই হলো আমরা যেটা দেখাইলাম যে গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার। আর জাহিদ ভাই উনি বিক্রমপুরের মানুষ, এই মুন্সিগঞ্জেরই। তো উনি আজকে আমাদেরকে বেশ কিছু জায়গা ঘুরে ঘুরে দেখাবে। তো আমার গুগল ম্যাপ আজকে বন্ধ থাকবে, উনি হচ্ছে আমাদের জিপিএস। আমরা জাহিদ ভাইয়ের জিপিএসে ঘুরবো আজকে। এই ভাগ্যকুলের যে এই কোনাটা আছে, একদম প্রান্তটা, নদীর প্রান্ত, এখান থেকে একদম দেখা যাচ্ছে পদ্মা সেতু, খুব ক্লিয়ার। দূরে দেখা যাচ্ছে পদ্মা সেতু। এখানে অনেক নৌকা চলে এবং নৌকা করে অনেক দূর যাওয়া যায়। এই যে এখানে সবাই আমরা আছি একসাথে, লোপা আপু, নাজমুল ভাই, জাহিদ ভাই, এই যে ইশাদ আপু,
সেলিব্রিটি বলেন, celebrity
O the one and only celebrity, one and only lady biker Aerox one fifty five S twenty twenty three, right? হুম, নাম্বারটা দেখাই দিব পরে সবাইকে। আর এই যে আমাদের সাথে আছে হচ্ছে রুচি আপু,
মিসকা ওরফে
আর এই যে এই যে এখানে আছে হচ্ছে অভি, অভি ফসকা, তারেক ভাই আছে আমাদের সাথে।
এটা পরিষ্কার।
এক একজন তিন চারটা ঘোল খেয়েও তারপরে আবার ঢুকছে এখন পরোটা খেতে, সব পেটুক আমরা। এই যে এখন রুটি বানানো হচ্ছে, রুটির সাথে এখানে যা যা পাবে সব খাবে বলে। এই যে এখানে নানা রকম ভর্তা টর্তা আছে, ভাজি আছে, সব অলরেডি বসে গেছে, খিদা সবার পেটেই আছে। কমান্ডার হাউস, এই যে রুচির এতক্ষণে রুচি আসছে, দেখো কি পোজ দিচ্ছে, কি সুন্দর করে, দেখেছো ভাই?
এদিকটা থেকে আমরা আসলাম সেই ভাগ্যকুলের যে মিষ্টান্ন এবং যে মাঠা খেলাম, মাঠা খেয়ে আমরা চলে আসছি এদিক এই রাস্তাতে দিয়ে। এটা চলে গেছে একদম মাওয়াঘাটের দিকে, কিন্তু ভেতরে ভেতরে এত সুন্দর সুন্দর জায়গা আছে কিছু, আমাদেরকে জাহিদ ভাই বললো। সো ওই জায়গাগুলো দেখতে দেখতে যাবো, এই জন্য এখানে গেলাম। যে কিছুক্ষণ আগে যেটা দেখলাম যে কমান্ডার হাউস, সো ওই কমান্ডার হাউস থেকে একটু সামনে এগিয়ে আসলাম। এই যে এতটুকু ডিস্টেন্স, অল্প একটু ডিস্টেন্স, দুইশো মিটারও না, এই ডিস্টেন্সে সুন্দর একটা মসজিদ, খুবই চমৎকার করে গম্বুজগুলো এত সুন্দর করে ডেকোরেশন করা এবং প্রচুর খরচ করেছে দেখে বোঝা যাচ্ছে, গম্বুজের পেছনেই অনেক সুন্দর করে করা। তো এই মসজিদটা ঘুরে ঘুরে দেখানোর জন্যেই আমি এখানে থামলাম, ভাবলাম যে মসজিদটা ঘুরে ঘুরে দেখাই। এই যে মসজিদের গেটের দিকে যাচ্ছি আমি আস্তে আস্তে। এই যে দেখুন ওখানে একটা কবরস্থান দেখা যাচ্ছে, মসজিদের পাশেই আবার কবরস্থানও আছে। সবাই ছবি তোলা ব্যস্ত। এদিকে একটা পুকুরও আছে, দেখুন কি সুন্দর, খুব চমৎকার কিন্তু জায়গাটা। চমৎকারভাবে ফটোগ্রাফি করার চেষ্টা করছে ওই যে অভি, ঘাসের উপরে কিছু একটা পেয়েছে।